নমস্কার বন্ধুগণ, youtag business application থেকে অন্য ব্যক্তির অ্যাপ্লিকেশনে কিভাবে আপনারা মানি ট্রান্সফার করবেন। প্রথমে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে অপশান আসছে এখানে passbook, withdrawal, new registration, repair. আপনি এখানে পাসবুকে ক্লিক করবেন। পাসবুকে ক্লিক করার পর আপনি এইখানে দেখতে পাবেন শো বটনে ক্লিক করে আপনি কত টাকা আজকের ইনকাম করেছেন। আমি শো বটনে ক্লিক করছি, আপনি দেখতে পাচ্ছেন বন্ধু, এইখানে আজকের ইনকাম আমার 407 টাকা সকাল থেকে 21 তারিখ আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, ইনকামটা হয়েছে। এবার এই ইনকামটা আমি কিভাবে ব্যাংকে নিয়ে যাব, মানে অন্য ব্যক্তিকে আমি ট্রান্সফার করব। youtag থেকে ইউটাগে ট্রান্সফার করতে গেলে কি করতে হবে, তাহলে আপনারা কি করবেন, এইখানে উইড্রল কি অপশানে ক্লিক করবেন। উইড্রল অপশানে ক্লিক করার পর আপনি এইখানে ইনকাম অ্যাকাউন্টে ক্লিক করবেন। এইখানটায় ক্লিক করার পর আপনি এখানে 599 টাকা এইখানে পুরোটাই পাঠাতে পারেন। আমি এখানে 599 টাকা অ্যামাউন্ট ভরে দিয়েছি। আমি এখন কি করব, এইখানে ট্রান্সফার কোনো মেম্বারে করব। যে ব্যক্তি youtag করছেন ওনাকে পাঠাতে গেলে এইখানে ক্লিক করতে হবে। আর এইখান থেকে ব্যাংকে নিয়ে যেতে পারবেন। এইখান থেকে কোনো ব্যক্তিকে যদি আপনি পাঠাতে চান এইখান থেকে পাঠাবেন। আপনি যদি বিল রিচার্জ করেন, কোনো কিছু সার্ভিস ইউজ করেন, তখন এইখানে পাঠাতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি এইখানে ট্রান্সফার টু মেম্বারে ক্লিক করে মেম্বারকে আমি কীভাবে ট্রান্সফার করব। এইখানে আমি নিশান লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এখানে প্রসিড মে ক্লিক করব। প্রসেস মে ক্লিক করার পর আমি এইখানে দুটো অপশান দেখতে পাচ্ছি। যেহেতু যদি এই টাকাটা আমি এইখানে সেন্ড করি তাহলে সার্ভিস ইউজ করতেই পারবে, আর যদি আমি এই টাকাটা এইখান থেকে আমি এইখানে ইউজ পাঠাই তাহলে এই টাকাটা ব্যাংকে নিয়ে যেতে পারবে। তাহলে আমি এখানে ক্লিক করে নিচ্ছি, নিশান লাগিয়ে নিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এন্টার আইডিটা দেব, যে ব্যক্তিকে আমি পাঠাচ্ছি।
সেই আইডিটা এখানে লিখব। হয়ে গেল লেখা। লেখার পরে আমি যখন সার্চে ক্লিক করব, যে ব্যক্তির কাছে আমি টাকাটা পাঠাবো সেই ব্যক্তির এইখানে নাম লিখে চলে আসবে। কনফার্ম করে নিয়ে তারপরে টাকা পাঠাতে হবে। তখন এইখানে কনফার্ম হয়ে গেল। এখানে কনফার্ম কি অপশানে আমি যখন ক্লিক করব তখন আমাকে এখানে ওটিপি দেবে কোম্পানি থেকে। আমি ওটিপিটা এখানে ফিল করব আর এইখানে আমি পাসওয়ার্ডটা, আমার ব্যক্তিগত পাসওয়ার্ডটা এখানে লিখব, ওটিপিটা এইখানে লিখব। তাহলে আমি ওটিপিটা এসে গেছে। এটি আমি আগে লাগিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি এখানে এসছে 4934। আমি এখান থেকে ওটিপিটা নিয়ে, সরি ফিরে এসছে, আর একবার পাঠাচ্ছি। এখানে ক্লিক করব, আর এটা আমি সার্চ করে নেব। ক্লিক করার পর কনফার্ম করলে এখানে ওটিপি আসবে। আমি এখানে ট্রানজ্যাকশান পাসওয়ার্ডটা আমি আগে লাগিয়ে নিই। আমার ব্যক্তিগত ট্রানজ্যাকশান পাসওয়ার্ডটা আমি লাগিয়ে দিলাম। এইখানে ওটিপি আসছে। ওটিপি আসলে আমি এটাকে ক্লিক করব। 3747 ওটিপি এখানে লিখব। এখানে ওটিপিটা লিখলাম। লেখার পরে এখানে যখনই আপনি প্রসিড করবেন, আমি প্রসিড করে দেখাচ্ছি আপনাদের। এখানে প্রসিড করব, যখনই ক্লিক করব তখন দেখবেন ব্যাংকের টাকাটা, আমার টাকাটা অন্য ব্যক্তির অ্যাকাউন্টে চলে গেছে। এটাই youtag অ্যাকাউন্ট, youtag অ্যাকাউন্ট। এইভাবে আপনারা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিকে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। দেখেন বন্ধু, এইখানে যে টাকাটা আমি ইনকাম পেয়েছিলাম আজকের, পুরো টাকাটাই আমি নিয়ে গেলাম। তাহলে এখানে কোনো অসুবিধা হচ্ছে না, আমি এই টাকাটা পুরো ব্যাংকে নিয়ে যেতে পারছি। বিলকুল risk free business, youtag business. Youtag আপনারা করুন, আপনাদের আমি গাইড করব। Thank you বন্ধুগণ, thank you.